হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি সর্বাণী, আমার আরও একটা নতুন vlog তোমাদের সকলকে আমার চ্যানেলে জানাচ্ছি স্বাগত।
আজকে
একটুখানি ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে গেছিলাম, আর এখন কিন্তু বাজে ঘড়িতে 6:30 মতো। আমার কন্যা কিন্তু এখনও ঘুমোচ্ছে। ও কোনো কোনো দিন কিন্তু একটু বেলা করে ঘুম থেকে ওঠে, আবার কিন্তু অ্যালার্মের মতো বাজতে থাকে আমার পাশে, আর তারপরে আমার ঘুমটা ভেঙে যায়।
আমাদের
কার কার বাড়িতে এরকম পুচকু বা পুচকি আছে বলো তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। আমি জানি পুচকু বা পুচকি থাকলে কোনো রকম অ্যালার্মের আর প্রয়োজন হয় না, ওরাই বাজতে থাকে আর তারপরেই মায়েদের ঘুম ভেঙে যায়।
মিঠির
ঘুম ভাঙার পরে মিঠিকে নিয়ে চলে এসেছিলাম মামা বাড়িতে, কারণ আজকে মিঠি বাড়িতে চলে যাবে, তার জন্য একটুখানি মামা বাড়িতে সবার সঙ্গে দেখা করার জন্য নিয়ে এসেছিলাম।
দোলনা
দোলনা চড়তে মিঠি ভীষণই পছন্দ করে। মামা বাড়িতে আসলেই মিঠিকে নিয়ে বাগানে চলে যাই, তারপরে দোলনায় কতক্ষণ ওকে দোল দোল করিয়ে তারপরে আমি বাড়িতে নিয়ে যাই। আর আজকেও তেমনটাই করেছিলাম।
দেখো
দেখো দেখে কি কাণ্ড, মেয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে না তো পুরো যেন সবজির বাগান তুলে নিয়ে যাচ্ছে আমার বাবা মা। আসলে আমাদের গাছেরই সমস্ত সবজিগুলো, তাই জন্য একটুখানি অল্প অল্প করে সমস্ত সবজিগুলো বাবা মা নিয়ে যাচ্ছিলো। অনেক সবজি ছিল কিন্তু, অনেক কিছু তোমরা দেখতেই পেলে। আর এখানটায় আমার কন্যা দেখো শাক বাছছিল ওর মামিয়ার সঙ্গে।
ওকে
শাক বাছতে দিলেই হলো, ও তো শাক বাছবেই না, বরং সমস্ত কিছু ছিটাবে, আর ওই ভীষণই ভালোবাসে, তাই জন্য ওর মামিয়া শাক বাছছিল, ওকে কটা শাক দিয়ে বসিয়ে রেখেছিলো যাতে ও চুপচাপ এখানটায় বসে থাকে।
মিঠির
মামা বাড়িতে কিন্তু মিঠির সঙ্গ দেওয়ার জন্য অনেক বন্ধু বান্ধব আছে। মিঠি যখন এখানটায় বসে বসে খেলা করে না, ওর একটা দিদি আর একটা দাদা ভাই চলে আসে। আর দাদা ভাইটাকে দেখো একদম ছোট্ট পুচকু একটা দাদা ভাই। মিঠি এখানটায় বসে খেলা করছিল, তারপরে কিন্তু ওর সাথে সঙ্গ দেওয়ার জন্য খেলা করার জন্য চলে আসলো ওর দাদা ভাই আর দিদি ভাই।
দিন
থেকে মিঠি দিদি ভাই শুনেছিল যে আমরা বাড়িতে চলে যাব, সেদিন থেকেই প্রায় অনেকবার আমাকে বলেছিল যে মিমি তোমরা তো চলে যাবে, মিঠির সঙ্গে আমরা আর খেলতে পারবো না, মিঠি তুই তো চলে যাবি, তোর সঙ্গে আমরা আর খেলতে পারবো না, কবে আসবি তুই? এই কথাটা প্রায় আমি অনেকবার শুনেছি মিঠি দিদিভাইয়ের মুখ থেকে।
দিদিভাই
তো মন খারাপ হয়েছিল, তার সাথে সাথে কিন্তু আমাদের বাড়ির সকলের মন খারাপ হয়ে গেছিলো। এমনকি মিঠির মামাবাড়ির পাড়াতে যারা যারা মিঠিকে ভীষণ ভালোবাসে সকলের কিন্তু ভীষণই মন খারাপ হয়ে গেছিলো আমাদের চলে যাওয়াতে। তো কী আর করা যাবে, অনেকটা দিন কিন্তু তবুও আমরা এখানটায় ছিলাম, তো ভীষণই মন খারাপ করছিলো, সকলকে ভীষণই মিস করব। আর সবার তো কষ্ট হচ্ছিল, তার সাথে সাথে কিন্তু আমারও ভীষণ কষ্ট হচ্ছিল।
কাল থেকে
তেমন একটা ভিডিও আমি করতে পারিনি, তারপরে কিন্তু তাড়াহুড়ো করে কিন্তু রেডি হয়ে গেছিলাম, আর দেখতেই পেলে 3টে বেজে গেছে। তো আমরা ভেবেছিলাম একেবারে মিঠিকে খাওয়া দাওয়া করিয়ে স্নান টান করিয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে তারপরে আমরা বেরোবো। তো সেই মতোই আমরা বেরিয়েছিলাম, কিন্তু মিঠি অন্য অন্য দিন কিন্তু দুপুরবেলাতে একদমই ঘুমোতে চায় না, দুষ্টুমি করে থাকে। কিন্তু আজকে দেখো সারাদিন বলতে গেলেও চুপচাপই ছিল, হয়তো ও বুঝতে পারছিল ও বাড়িতে যাবে, তাই জন্য ওরও হয়তো ভীষণ কষ্ট হচ্ছিলো সবার জন্য। আর তারপরে ও ঘুমিয়ে গেছিলো দুপুরের দিকে, তাই জন্য একটুখানি অপেক্ষা করলাম। তারপরে মিঠিকে ঘুমের মধ্যে আমরা ডাকলাম, ডেকে তাড়াতাড়ি করে রেডি করি তারপরে আমরা কিন্তু বেরোলাম।
জানো তো আমার
দিদা না ঘুমাচ্ছিল, আমরা রেডি হয়ে এসে তারপর দিদাকে বললাম আমরা বেরোচ্ছি। আর দিদা তারপরে ঘুম থেকে উঠে এসে এই যে আমাদের গাড়ির সামনে না বসে বসে হাউমাউ করে কান্নাই করে দিয়েছিল, আর আমার বৌদিও কান্না করে দিয়েছিল। বাড়ির সকলের চোখে কিন্তু জল চলে এসেছিলো।
তো যাই হোক, তারপরে কিন্তু আমাদের হাসি মুখে টাটা দিয়ে দিয়েছিল। আর মিঠি কিন্তু সব থেকে বেশি মিস করবে ওর মিমিদেরকে, আর স্পেশালি ওর অনুমিমিকে। গাড়িতে উঠতে ভীষণই পছন্দ করে, ভালোবাসে। ওকে যখন গাড়িতে ওঠানো হলো, ও হয়তো ভাবছিল ওকে ঘুরু ঘুরু করতে নিয়ে যাওয়া হচ্ছে। ও তারপরে যখন চুপচাপ গাড়িতে উঠে বসে পড়লো না, কিছুটা যাওয়ার পরে কিন্তু ও ভীষণই দুষ্টুমি করতে শুরু করে দিয়েছিল। আর রীতিমতো আমরা কিন্তু জাগুলি পারও করে যাচ্ছিলাম। আর তার সাথে সাথে কিন্তু আমার ভীষণই মনটাও খারাপ হচ্ছিল।
কিছুটা পথ
না যাওয়ার পরেই সবাই ভিডিও কল শুরু করে দিয়েছিল। আর ভিডিও কলে না সবাইকে দেখে জানি না কেন মিঠি কিন্তু একদম চুপচাপ হয়ে তাকিয়েছিল। ও তারপরে মনে একটু একটু বুঝতেও পারছিল। আর এখন না মায়ের কোলে দেখো মিঠি বসে আছে, আর একটু পরে কেমন করে ও হাসবে। আসলে কিছুই না, আমার বাবা কিন্তু সামনে বসেছিল, বাবা একটুখানি ওর সাথে কথা বলছিল বলে এরকম দাঁত মুখ, দাঁত তো নেই সরি, মাড়ি উঠিয়ে কিন্তু খুবই হাসছিল।
এই দেখো বাড়িতে
কিন্তু আমরা দেখতে দেখতে চলেও এসেছি। গুড়িয়া আর বান্টিদি কিন্তু সকালবেলার দিকটাতেই চলে এসেছিলো মিঠির সঙ্গে দেখা করার জন্য। আর আমরা কিন্তু এসেছিলাম ওই 5টার দিকে, আর ওরা কিন্তু 5:30 6টার সময় বেরিয়েও গেছিলো। আর মিঠি দেখো কারোর কোলে যেতে তো চাইছিলই না, বরঞ্চ সকলকে দেখে আরও রেগেই যাচ্ছিলো।
এই দেখো আমার ব্যাগপত্রগুলো,
ব্যাগের কথা তো বাদই দিলাম, বস্তায় করে কিন্তু আমার জিনিস আনতে হয়েছে, আর ব্যাগ ছিল না। তো শেষমেশ কিন্তু বস্তায় ভরে ভরে পুতুল থেকে শুরু করে আরও জিনিসপত্র আমার আনতে হয়েছে। একটা বছরের বেশি ওই বাড়িতে ছিলাম, তাই জন্যই তো এত জিনিসপত্রগুলো এই বাড়ি থেকে ওই বাড়িতে গেছিলো। আবার সেগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছিলাম।
এদিকে দেখো বাড়িতে আসা মাত্রই
আমার ভাগ্নি বলল, চলো মামি তোমাকে নিয়ে ঘুরতে বেরোবো সাইকেলে করে। আর ও না নতুন চালানো শিখেছে সাইকেল। ও আগে কোনোদিন কিন্তু সাইকেল তেমন একটা চালাতো না, ভীষণ ভয়ও পেতো, আর মাঝে মধ্যে এখানটায় আবার মামা বাড়িতে আসলে চালাতো। তো আমি তো রীতিমতো দেখে অবাকই হয়ে গেছে, ও কত বড়ও হয়ে গেছে। ওইটুকু দেখে গেছিলাম, মানে অনেকটা ছোটও ছিল, কিন্তু এক বছরে কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছে, আমাকে ছাড়িয়ে বরঞ্চ চলে যাচ্ছে। তো ওর সাইকেলে করে কিন্তু আমি চলে গেছিলাম ঘুরতে, বেশ কিন্তু ভয়ও লাগছিল।
আর মিঠিকে নিয়ে না সবাই ব্যস্ত ছিল, ওকে না
ভোলানোর চেষ্টা করছিল সাইকেল দেখিয়ে, ও তো কারো কাছে যাচ্ছিলোই না, খুব কান্নাকাটি করছিলো। একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু আবার কতক্ষণ পর কিন্তু আবার কান্নাকাটি করছিল। আর কান্না করবে নাই বা কেন বলো, এতদিন তো মামা বাড়িতে থেকেই অভ্যস্ত, এখানটায় মানাতে একটু না অনেকটাই সময় লাগবে।
মিঠিকেই বা দোষটা দিই কেন বলো,
ও তো মামা বাড়িতে থেকেই অভ্যস্ত, তাই জন্য ভীষণই কান্নাকাটি করছিলো। এখানটায় এসে ওর যেমন কষ্ট হচ্ছিলো, সকলকে ভীষণই মিস করছিলো, কারণ ও মামা বাড়ির সকলকে দেখে অভ্যস্ত, তাই জন্য এখানটায় হট করে নতুন নতুন মুখগুলো দেখে না ভীষণই কান্না করছিল। আর ওর যেমন কষ্ট হচ্ছিলো, আমারও ঠিক তেমনই ভীষণই কষ্ট হচ্ছিলো, সকলকে ভীষণই মিস করছিলাম।
হয়তো না মেয়েদের জীবনটা এমনই, হয়তো
কি বলবো, এমনটাই কিন্তু মেয়েদের জীবন, বাবা মার কাছে সারা জীবন চাইলেও কিন্তু ওরা থাকতে পারে না। তো ভীষণই কষ্ট হচ্ছিলো, কিন্তু মা বাবা এসেছিলো বলে একটু কষ্টটা কম হচ্ছিলো, কিন্তু জানি তো ওরা তো কদিন পর আবার চলেই যাবে, তখন তো আরও মন খারাপ লাগবে আমার।
একটা বছরের বেশি ঘুরতে গেলে
বাবা মার বাড়িতে যেমনটা হয় আর কি, তারই ফলস্বরূপ আমার এটা হয়েছে। তো যাই হোক, আমার বরমশাই প্রতিদিন বলতো আলনা নাকি ও সুন্দর করে গোছগাছ করে রাখে, এত সুন্দর গোছগাছ করে রাখে আমি এসে দেখতে পাচ্ছি। তোমাদের বররা কি সুন্দর করে আলনা গুছিয়ে রাখে নাকি এরকম সুন্দর করে আলনা গোছায়, তোমরা আমাকে জানিও তো।
তো সুন্দর সে গোছগাছ করতে পারে যে শীতের কাঁথা কম্বল এখনও পর্যন্ত ওঠানোর সময়ই হয়নি, মা বউয়ের উপরে পুরোপুরি ছেড়ে দেয়। তো কী আর করা যাবে, এগুলো দেখে আমার রীতিমতো মাথায় ঘোরাচ্ছিল জানো তো। তো চলো কী আর করা যাবে, এগুলো বরং আমি গুছিয়ে নিই। টাটা।